রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পোলট্রি খামারের সকল সামগ্রী সেল করে থাকি সরাসরি কারখানা থেকে। সেই সাথে আপনারা আমাদের কাছ থেকে এই জিও শিটগুলো নিয়ে অনেক আধুনিক পোলট্রি খামার করতেছেন। আবার এই জিও শিটগুলা অনেক কাজে ব্যবহার করা হয়, যেমন নদী ভাঙ্গন রোধে বস্তা হিসাবে অনেকে দিয়ে থাকেন, আবার অনেকে পুকুরের পাড় ভাঙ্গন রোধে ওই শিট হিসাবে অনেকে ব্যবহার করে থাকেন। জিও শিটটা খামারের পর্দা হিসাবে ব্যবহার করা হয়, যে খামারে কোনো সময় গ্যাস আসে না। আর চালে ব্যবহার করলে কোনো সময় খামার গরম এবং ঠান্ডা মানে এই আবহাওয়াগুলো আপনার খামারে প্রবেশ করে না, যে কারণে মুরগি হিট স্ট্রোকে মারা যায় না। তো আজকে আমি দেখাবো যে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আপনারা জিও শিটগুলো কীভাবে ডেলিভারি দেন, সেটা একটু বিস্তারিত তুলে দেন। তো প্রথম অবস্থা আমাদের সাপ্লায়ার যারা, ডিলার যারা, তারা বেশার বেশ মাল নিলে আমরা এভাবে সুন্দর করে আপনার গাড়িতে সরাসরি ওনার ঠিকানায় পৌঁছে দিই। কিন্তু আপনারা যখন আমাদের কাছ থেকে অর্ডার করবেন ঠিক সেমভাবে যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় তাহলে এভাবে গাড়ি ভরে আপনার ঠিকানায় আমরা পৌঁছে দেব, অথবা আপনি যদি কম পরিমাণে নিতে চান, যেরকম এক রোল, দুই রোল, তিন রোল, তখন আমরা এটা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার উপজেলায় পাঠিয়ে দেবো, এখান থেকে আপনি কালেক্ট করে নেবেন। আর অবশ্যই জিও শিট কেনার আগে ভিডিও কলে দেখবেন জিও শিট কত জিএসএম দিচ্ছে, কত টাকা দাম। আমরা সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করে জিও শিট বিক্রি করি। আমাদের এক রেটের যে জিও শিটগুলা মানে সবচেয়ে হাই কোয়ালিটি, এগুলা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাদা কালার থেকে দৌড়ে নানান রং বেরঙের জিও শিট, জিও Carpet আপনারা পেয়ে যাবেন। এখন যে গাড়িটা দেখতেছেন এটাও কিন্তু ঠিক এভাবেই মানে লুট দেওয়া হয়েছে যে যেভাবে আপনার ঠিকানায় গাড়িগুলা যাবে। আরেকটা বিষয় হচ্ছে হলো, যখন আপনার খামারে জিও শিট দিতে যাবেন তখন অনেকে দরকার হচ্ছিল খামারের সাইজ মতো জিও শিট তৈরি করে নেওয়া। আমরা কিন্তু সারা খামারটা যতটুকু হয় চালটা, সেই চালের হিসাবে একটা জিও শিট সরাসরি কিন্তু মানে মানে আপনার মাপ মতে বানিয়ে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তাহলে আপনার সেই হ্যাসেলটা পোয়াইতে হচ্ছে না। অনেকে কি করেন যে জিও শিট কিনে নিয়ে এলাকা ভিত্তিক যে দর্জি আছে তার কাছ থেকে সিলিয়ে নেন, তখন দেখা গেছে যে আপনাদের যে সুতাগুলো থাকে সুতাগুলো ভালো থাকে না, কিছুদিন পরে ছিঁড়ে যায়। আর জিও শিট যখন আমরা রেডি করে দিই তখন আমরা কিছু এক্সট্রা কাজ করে দিই, যেরকম পুরা জিও শিটটা একটা করে সিলি করে দেই, সাইড দিয়ে মুড়ি ভাঙ্গে সিলি করে দেই। এই মুড়ির উপর এক মিটার পর পর আমরা এক ধরনের হুক লাগিয়ে দেই যাতে আপনার টানাদা বাঁধতে পারেন। আর এটা লাগানোর কারণে পরবর্তীতে দেখা গেছে কি আপনার জিও শিট যত ঝড় তুফান আসুক কোনো সময় ছিঁড়ে বিড়ে যাবে না। আর অনেকেই টাকা খরচ কমানোর জন্য যে আপনার নিজের এলাকায় থেকে যারা আনপ্রফেশনাল তাদের দিয়ে কাজ করে নেন, পরবর্তীতে দেখা গেছে কি আপনার জিও শিটটা অনেক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়। তো আপনারা যদি এভাবে জিও শিট নিতেছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচ টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনার আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত আমাদের কাছে জিও শিট পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।